হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর খাবারের আর কি জিনিস নিয়ে। আমরা আর কি গাভী গরুকে, ষাঁড় গরুকে কিভাবে খাওয়াই। এখানে আমরা একচোটে অনেকগুলা খাবার একসাথে রেডি করতেছি। ফার্স্ট টাইম দেখতে পাচ্ছেন যে বস্তায় বাইরে নেওয়া হইতেছে, এটা হচ্ছে আপনার খৈল। কারণ খৈল আমরা আলাদা আর কিভাবে মিক্সার মেশিন না যে আমরা আলাদাভাবে মিক্স করবো আর কি, এই জন্য আমরা সব কিছু একসাথেই ভাঙাই নিয়ে আসবো। এখানে আমাদের আছে ভুট্টা আছে, ধান আছে, খেসারি আছে আর খোল আছে। আমরা আর কি এখানে আপনার ধান দেওয়ার মূল অপশন হচ্ছে আমাদের এখানে কুড়াও চলে যাচ্ছে, আর যে রাইস মানে পাউডার যেটা বলে যে আপনার চাউলের দরকার সেটাও আছে, আর ভুট্টাও আছে। সব কিছু মিলে এখানে আমাদের অনেক খাবার, প্রায় চারশো কেজির উপরে। আমরা ভুট্টা দিছি ছয় মণ, ধান দিছি তিন মণ, খৈল আছে এক মণ, আপনার খেসারি আছে এক মণ। এগুলো সব কিছু দিয়ে আর কি মিক্স করছি। মিক্স করার পরে এটা আমরা ভাঙায় নিয়ে আসবো। আমাদের এখানে ভাঙাইতে এটা চার টাকা কেজি নেয়। আর যদি একেবারে পাউডার মিন করে ফেলান, যে দোকানে যে পাউডার পাওয়া যায় ওইটা যদি করতে যান তাহলে আপনার আর দুই টাকা বেশি নেবে। সেই জন্য আমরা অতটা মিক্সিং করিনি, যেহেতু গরু খাবে, আর যেটা করছে এটা যথেষ্ট পরিমাণ হয়েছে। একচোটে খাবারটা বানানোর কারণ হচ্ছে আমরা প্রত্যেক দিন একটা গরু এক কেজি করে খাওয়াবো, আর এটার পাশাপাশি আমরা কুড়া দিব আর ভুসি এক মুঠ করে দেবো। আমরা একসাথে সব ভাজাবো না, ভাজাবো না কিসের জন্য, কারণ এটা আমরা দেখছি কয়েকবার বানায় দেখছি যে এটা কালো কালো হয়ে যায়। আমরা রোদ দিছি, ঠান্ডা করছি, তারপরে কি প্রবলেম, এই জন্য আমরা আর কি অত কিছু ভাজাই নাই। এই জন্য তিন চারটা একসাথে রাখলে সেক্ষেত্রে দেখছি যে এই পাউডারটা ভালো থাকে। আমরা কুড়াটা আলাদা রাখবো আর ভুসিটা আলাদা রাখবো, কারণ ভুসিটা বাজার থেকে যেটা কিনে নিয়ে আসি ওটা আমরা দেখছি যে একটু ভিজা ভিজা টাইপের থাকে, আর এই কারণেই আমাদের মনে হচ্ছে যে সমস্ত পাউডারগুলো কালো হয়ে যায়। এই জন্য আর কি আমরা ওটা মিশাবো না। এখানে টোটালি আমাদের প্রায় যদি ক্যালকুলেশন করা যায় আমাদের মনে হয় দশ এগারো মনের মতো হয়েছে আর কি, মানে সব কিছু মিলে আর কি। আমরা অ্যাকুরেট তো এভাবে মাপি না, কারণ ভুট্টা আমাদের বাড়িতে, ধান আমাদের তিন মন কিনা আনছে, খৈল আমাদের শস্য, সব কিছু আর কি মোটামুটি বাড়িতেই ছিল। এগুলো দিয়ে মিক্স করে একবারে খাবারটা বানা দিচ্ছি। কারণ আপনি আমাদের দেখতেই ছিলেন যে আমাদের খামারে অলরেডি তিনটা ফ্রিজিয়ান বাছুর আছে, ওদের একটু খাবার কম হইলে ওদের ই হয়ে যায়, ওরা অনেক কাবু হয়ে যায়। আর একটু খাবারে কম বেশি করলে ওরা অনেক মানে হাম হাম্বা হাম্বা করতে থাকে, সেক্ষেত্রে আর কি মাথায় মানে গরম করে ফেলায়, এতই পরিমাণ খাবারের কম হলে হাম্বা হাম্বা করতে থাকে। এই জন্যই আমাদের প্রথমে আর কি সব থেকে আর কি দানাদার খাবার যেটা আর কি শর্ট পড়ে গেছিলো, আমরা খালি ভুসি খাওয়াইতে লাগছিলাম আর কুড়া, কারণ এটা খাওয়াই অতটা আমরা বেনিফিট পাইনি। এই জন্যই আর কি আমাদের অতি দ্রুত এই খাবারটা বানানো লাগতেছে, সম্ভব না মাথায় করে না। এই জন্য আর কি আমরা হঠাৎ করে নিয়ে ভাঙ্গায় তারপরে আর কি বাড়িতে নিয়ে আসবো, ঠান্ডা করবো, রোদ দিব, তারপরে বস্তায় ভরবো, এইভাবে কন্টিনিউ করে খাওয়াবো। পরবর্তীতে যদি আবার আমরা খাবার বানাই আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।